চেষ্টা করছে এখানকার বর্তমান পরিস্থিতি নির্বিচারে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদে আজ আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চ তারা কিন্তু প্রতিবাদ প্রতিবাদে সংহতি সমাবেশ করছে ইতিমধ্যে এই সংহতি সমাবেশে বিভিন্ন দরবার থেকে বিভিন্ন খানকা থেকে পীর সাহেবেরা এসেছেন তাদের অনুসারীরা এসেছেন জনসমুদ্র তৈরি হয়েছে ঢাকার রাজপথে কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু শিক্ষা ভবন মোড় মৎস্য ভবন মোড় সেগুন বাগিচা পল্টন মোড় বাইতুল মোকাররম সহ পেস ক্লাব পুরো এলাকায় কিন্তু লোকের লোকারণ্য হয়ে গেছে মানুষ আর মানুষ এবং এখান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ফিলিস্তিনে যে মুসলমানদের গণ উপরে নির্বিচারে গণহত্যা চালানো হচ্ছে সেই গণহত্যার প্রতিবাদ জানানো হচ্ছে এই গণহত্যা বন্ধের দাবি জানানো হচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখছেন তুমিকে আমিকে ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগান কিন্তু দেওয়া হচ্ছে অসংখ্য ছুন্নি জনতা মুমিন মুসলমান আর তারা কিন্তু এখানে সমাবেত হয়েছে হাতে ফিলিস্তিনের পতাকা হাতে তারা কিন্তু ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে এবং ভারতে যে মুসলমানদের প্রতি নির্বিচারে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ কিন্তু এখান থেকে জানানো হচ্ছে ইতিমধ্যেই ঢাকা শহর লোকে লোকারণ্য হয়েছে জনসমুদ্রে পরিণত হয়েছে বিভিন্ন দরবার থেকে বিভিন্ন খানকা থেকে লক্ষ লক্ষ মানুষ ছুননি জনতা মুমিন মুসলমান তারা কিন্তু আজ জাতীয় প্রেস ক্লাব এলাকায় সমাবেত হয়েছে এত পরিমাণ মানুষের সমাগম ঘটেছে জাতীয় প্রেস ক্লাব সামনে থেকে শিক্ষা ভবন মোড় শিক্ষা ভবন থেকে মৎস্য ভবন মৎস্য ভবন থেকে পল্টন ময়দান পল্টন ময়দান থেকে সেগুন বাগিচা পুরা এলাকাতেই কিন্তু লোকের লোকারণ্য হয়ে গেছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি জনসমুদ্র তৈরি হয়ে تجهوٽو خارڪوب تجهوٽو خارڪوب تجهوٽو تلووار اڇا جلالر تلووار تجهوٽو خارڪوب ريليڪشن تو وِڪشن نه ريڪشن سچ چماتار इलेक्शन टू वैक्सन इलेक्शन टू वैक्सन पैसा